আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সকেট ওয়েল্ডের লাইনে, অর্থাৎ যে লাইনগুলো সকেটের হবে সে বিষয়ে আমরা আলোচনা করব। তো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেমন আমরা সাইডে গিয়ে চার প্রকার জয়েন্ট আমরা দেখতে পারবো। একটা হচ্ছে বাট জয়েন্ট, একটা হচ্ছে Socket Joint এবং একটা থ্রেডেড, আর আরেকটা হচ্ছে ফ্ল্যাঞ্জ জয়েন্ট। প্রতিটা জয়েন্টের মধ্যেই কিছু না কিছু প্রসিজার আছে, তেমনিভাবে সকেট জয়েন্টেরও কিছুটা প্রসিজার আছে যা নির্ভর করে এএসএমই সিক্সটিন পয়েন্ট ইলেভেন দ্বারা। তো আমরা সাধারণত দেখব আমাদের যখন সকেট ড্রয়িংয়ে আমরা কাজ করব, তো আমাদের এই ড্রয়িংগুলোতে অবশ্যই এখানে এই কোডটা মেনশন করা থাকে A S M E B sixteen point eleven. তো এর ভিতরে প্রতিটা সকেট জয়েন্টের যে প্রসিজার সুন্দরভাবে বর্ণনা দেওয়া আছে, সেখান থেকে আমি আপনাদেরকে আজকে অ্যাজ পার প্রসিজারে, অ্যাজ পার ড্রয়িং এবং অ্যাজ পার সাইট কন্ডিশনে আপনারা কীভাবে ফিট আপগুলো করবেন এবং এর সমস্যাগুলো কি কি আসতে পারে সে বিষয়ে আমি আলোচনা করব। প্রথমে আমরা একটি এলবো দেখতে পারতেছি, এটা একটি Socket weld এলবো। তো এভাবে হতে পারে এখানে ফোরটি ফাইভ ডিগ্রি হতে পারে, এটা একটা নাইনটি ডিগ্রি এলবো, এখানে ফোরটি ফাইভ হতে পারে অথবা টি হতে পারে, ফ্লাঞ্জ হতে পারে, ফুল কপলিং হতে পারে, হাফ কপলিং হতে পারে। অর্থাৎ পাইপিংয়ের সকেট লাইনে যত প্রকার ফিটিংস ব্যবহার করা হবে প্রতিটা ফিটিংসেরই সকেট টাইপ হবে, অর্থাৎ একমাত্র পাইপ ব্যতীত প্রতিটা ফিটিংসের ভিতরে গ্রুপ করা থাকবে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে যে গ্রুপটা আছে করা, এই গ্রুপের ভিতরে মূলত পাইপটাকে ভিতরে ঢুকাই দিতে হবে। ঢুকানোর পরে লাস্টে যখন এটা টাচ হয়ে যাবে, এরপরে বাইরের যে সাইডটা, এই বাইরের সাইডটা মার্কিং করে এটাকে আবার one point six millimetre gap রাখতে হবে। এটা আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি পিভিসি পাইপের মাধ্যমে। ধরুন এটা একটা সকেটের এলবো এবং এটা একটা পাইপ। তো অবশ্যই আপনাকে এই পাইপের যে ফেসটা সোজা করে কাটতে হবে, মিসম্যাচিং থাকলে এটা সমস্যা হতে পারে। তো এখন যখন এই পাইপটাকে আপনি ভিতরে প্রবেশ করাবেন, এটা একেবারেই লাস্ট পর্যন্ত অ্যাটাচ হয়ে গেছে। এখন কলমের মাধ্যমে এটাকে সুন্দর করে একটা মার্কিং করে নেবেন, যেটা আমি আগে থেকে করে রাখছি। তো এরপরে বের করে দেখেন আনুমানিকভাবে ওয়ান পয়েন্ট ফাইভ অথবা ওয়ান পয়েন্ট সিক্স এভাবে গ্যাপ করে এরপরে আমাদের এলবো হোক, টি হোক, ফ্লাঞ্জ হোক, যেভাবে ফিট আপ দেওয়ার প্রসিজার আছে লেভেল করে সুন্দরভাবে এই গ্যাপটা মেনটেন করা সকেট জয়েন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। কেননা সকেট জয়েন্টেরও আরটি হয়। আরটি যদি দেখা যায় যে আপনি জয়েন্ট করছেন ভিতরে গ্যাপ রাখেননি, তাহলে এই জয়েন্টগুলো কাটতে হবে, তখন আপনার জন্য সমস্যা হতে পারে, হতে পারে আপনাকে রিলিজও করে দিতে পারে। এজন্য আমরা চাইব যে প্রতিটা Pipe fitter যে কাজগুলো করবে সেটা প্রথমত আমাদের কিউসি ডিপার্টমেন্টের অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোলের যে প্রসিজার আছে, যদি আমাদের কাজটা বাট ওয়েল্ডার হয় তাহলে ডাব্লিউপিএস অনুযায়ী তার গ্যাপটা কতটুকু রাখতে হবে, ফেসটা কতটুকু রাখতে হবে, ভ্যাবেলটা কত ডিগ্রিতে সঠিকভাবে আমাদের কাটতে হবে, levelness, squareness, plumbness, A to Z fit আপের যাবতীয় বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। তেমনি সকেটের ক্ষেত্রেও সেম, তবে বাট ওয়েল্ড এবং সকেট ওয়েল্ডের জন্য একটা আলাদা জিনিস, সেটা হচ্ছে এই সকেট ওয়েল্ডে গ্যাপ রাখাটা খুব জরুরি। গ্যাপটা রাখবেন কেন? যদি আমাদের পাইপ ফিটারদেরকে কোশ্চেন হয় যে গ্যাপটা কেন রাখবেন, গ্যাপ রাখার প্রয়োজনটাই বাকি, অবশ্যই প্রয়োজন আছে, যে কারণে কিউসি এটা খুব কঠিনভাবে ফলো আপ করে। সেটা হচ্ছে যদি গ্যাপটা না রাখা হয় Welding য়ের পরে এই জয়েন্টগুলোতে ক্র্যাক আসে বা ফাটল ধরে। এই ফাটল ধরা বা ক্র্যাককে অ্যাভয়েড করার জন্যই মূলত সকেট জয়েন্টের ভিতরে গ্যাপ রাখা হয়। এখন আমরা Isometric Drawing থেকে এখানে আমি একটা ভিউ আঁকছি যে আমরা Socket joint সাধারণত টের পাবো কিভাবে যে আমাদের ড্রয়িংয়ের এই অংশটুকুই সকেট Welding হবে বা Socket joint হবে। তো এখানে আমি একটা সিম্বল আঁকছি, এটা আইসোমেট্রিক সিম্বল, যে আমাদের লাইনে যদি এমন কোনো থার্ড ব্র্যাকেট, এটা সাধারণত আমরা থার্ড ব্র্যাকেট বলেই জানি, তো এই থার্ড ব্র্যাকেটের সিম্বল হবে এবং এইখানে যে ডটটা থাকবে ব্ল্যাক ডট, এই ব্ল্যাক ডটটা দেখে আমরা বুঝবো এটা আমাদের Socket weld. এখানেও ব্ল্যাক ডটটা দেখতে পাচ্ছেন আপনারা, যদিও অতটা বড় করে দেখানো সম্ভব হচ্ছে না। তো এই ব্ল্যাক ডটটার সাথে থার্ড ব্র্যাকেট থাকবে। যদি এমনটা হয় যে এই থার্ড ব্র্যাকেট থাকবে, এই ডটটা যদি না থাকে তাহলে সেটা কিন্তু Socket joint হবে না, সেটা হবে হচ্ছে থ্রেড জয়েন্ট। তো আমরা সেই বিষয়ে আলাদা একটা ক্লাস করব। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে দশ জুন দুই হাজার পঁচিশ থেকে অনলাইন ক্লাস চালু হতে যাচ্ছে Piping Training সেন্টারের পক্ষ থেকে। জুমের মাধ্যমে আমরা ক্লাসগুলো নিব। তো দেশে এবং দেশের বাইরে থেকে যারা নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, নিজেকে ভালো কিছু করানোর সক্ষমতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আমার অনলাইন ক্লাসে ভর্তি হবেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন, ইনশাল্লাহ অনেক উপকার হবে। তো আপনি ভর্তি হন এবং আপনার পরিচিত বন্ধু অথবা কলিগ যদি থাকে তো তাদেরকে উৎসাহিত করুন, কেননা বর্তমান সময়ে অনলাইন ক্লাসগুলোর মাধ্যমে অনেকেই স্বাবলম্বী হচ্ছে, তো আপনি পিছনে থাকবেন না ইনশাল্লাহ। এখন আমাদের এই লাইনটাতে আমরা এখানে দেখছি যে আমাদের লেন্থ মনে করুন যে অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী এখান থেকে এখানে যেটাই থাকুক না কেন আমরা দেখব একটা ড্রয়িং থেকে। এখানে আমরা দেখব যে আমাদের এখানে যদি লেন্থ পনেরোশো এগারো থাকে এক্সাম্পল, তাহলে আমরা এই সেন্টার বাদ দেওয়া, সকেট এলবোর যে সেন্টার এটা বাদ দেব কিভাবে, লেন্থটা কাটবো কিভাবে। তো যারা সকেটের কাজ করেননি তারা অবশ্যই একটু ভয় পেতে পারেন, তো যারা করছে তাদের তো প্র্যাকটিস আছে, তো যারা করেননি আশা করি ইনশাল্লাহ ভয়ের কোনো কারণ নেই। ড্রয়িংয়ে যে লেন্থটা থাকবে ওইটাই আপনার অ্যাকচুয়াল লেন্থ, ওর থেকে কোনো প্রকারের এলবো সেন্টার মাইনাস করার প্রয়োজন পড়ে না। কেননা বাট Welding য়ের ক্ষেত্রে এলবো রেডিয়াস শর্ট হয়, লং হয়, অথবা তার একটা নির্দিষ্ট ফর্মুলা হয় thirty eight point one center থেকে আমার যে ডায়া হবে সেটা মাইনাস করে আমাদের পিসটা বের করতে হয়। কিন্তু সকেট জয়েন্টের ক্ষেত্রে এটা একেবারেই না, কেননা আমাদের ড্রয়িংয়ে এখানে সকেট যে এলবোটা, এই এলবোটার মূলত সেন্টার ধরা হয়, এই যে টোটাল যে সেন্টারটা এই লাস্ট থেকে এখানে, তো এখানে ধরা হচ্ছে এটা একটা এক ইঞ্চি এলবো এক্সাম্পল। তো এখান থেকে সেন্টার থেকে এই যে লাস্ট যেখানে আমাদের পাইপটা এসে রেস্ট করবে, এখানে এখানে যে ফিট আপটা হবে, তো এই লাস্ট পর্যন্ত হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, আর এখানে যে পাইপ যতটুকু আমাদের ভিতরে ঢুকবে যে সকেটটুকু সেটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ, এটা এক ইঞ্চি একটা লাইনের। তো এখানে আমরা যদি দুটোকে যোগ করি তাহলে আমাদের টোটাল আসতেছে হচ্ছে চব্বিশ এমএম। তো এই চব্বিশ সরি <clears throat> চৌত্রিশ, তো এই টোটালটা মিলে আমাদের হচ্ছে চৌত্রিশ এমএম। এখন কথা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িংয়ে তো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সবাই খেয়াল করবেন। আইসোমেট্রিক ড্রয়িংয়ে আমাদের এখানে সেন্টার দেখাইছে হচ্ছে চব্বিশ মিলিমিটার, কিন্তু আমাদের এখানে সেন্টার দেখাইছে কত, বাইশ দশমিক পাঁচ মিলিমিটার। আমি Isometric Drawing আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে আপনারা দেখছেন যে আমাদের এলবো সেন্টারটা খেয়াল করুন, এক সাইডে চব্বিশ আর এক সাইডে ক্লিয়ার না, চব্বিশই, বাট সামনে যদি দেখি দেখেন যে এখানে চব্বিশ দেওয়া আছে মার্কিংয়ের ভিতরে। এখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে যে আমাদের আইসোমেট্রিক ড্রয়িংয়ে চব্বিশ মিলিমিটার সেন্টার, এটা এক ইঞ্চি একটি লাইন। তো এখন আমাদের যে লিস্টটা মূলত এটা হচ্ছে এএসএমই বি সিক্সটিন পয়েন্ট ইলেভেনের টু থাউজেন্ড সিক্সটিন রিভিশন। তো এই রিভিশনে আমাদের যেটা মেনশন করা রয়েছে আমি দেখাচ্ছি, দেখেন এখানে আমাদের সেন্টারটা দেখেন মার্ক করা রয়েছে এক ইঞ্চির, এটাকে মার্কিং করা আছে হচ্ছে twenty two point five plus twelve point five. প্রশ্ন আসতে পারে লিস্টে তো টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, তাহলে অ্যাজ পার ড্রয়িংয়ে টোয়েন্টি ফোর কেন? এখানেই সুন্দর একটা উত্তর আছে, সেটা হচ্ছে টোয়েন্টি ফোর আমাদের যে সেন্টারটা দেখাইছে, টোয়েন্টি ফোর আমাদের যে সেন্টারটা দেখাইছে, দেখেন আমরা টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ এর সাথে কত অ্যাড করলে সাধারণত টোয়েন্টি ফোর হবে, ওয়ান পয়েন্ট ফাইভ। তো এই ওয়ান পয়েন্ট ফাইভটাই হচ্ছে এই গ্যাপটা, যেটা আমাদের A S M E B sixteen point eleven অনুযায়ী রাখতে হবে ফিট আপ দেওয়ার সময়। তো আশা করি আপনারা সবাই বুঝছেন। এ ধরনের মজার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, নিজে শিখুন, শেখার চেষ্টা করুন। বাংলাদেশে আপনার পরিজন যদি কেউ থাকে, আত্মীয় বন্ধু, তাদেরকে এখানে অফলাইনে ক্লাসের জন্য পাঠাইতে পারেন, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর যদি দেশের বাইরে থেকে আপনারা ভিডিও দেখে নলেজ নিতে পারেন, অনেক ভালো। আর ভিডিওতে প্রতিটা বিষয় ডিটেলস জানানো সম্ভব হয় না, এই জন্য অনলাইনে ক্লাস ব্যবস্থা করছি আমরা আগামী মাসের দশ তারিখ থেকে। তো ইনশাল্লাহ সবাই জয়েন্ট হওয়ার জন্য চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ সবাই ক্লাসে উপস্থিত থাকার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।